থাকাকালীন এই একটা সিন্দুক আর একটা দুইটা, আর এই ঘরের ভিতরে নিচে সিন্দুক দুইটা সিন্দুক, ওই ছোট।
সিন্দুক ছিল। বছর দুয়েক আগে কি একটা খোলা হয়েছিল?
না না, এটা খুললে যে অনেক আগে তো কিছু নাই।
কিছু নাই। হ্যাঁ, কেদারবাবু জমিদারদের সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
ওটা ওটা কেদারবাবু জমিদার নয়, কেদারবাবু একজন ভালো ব্যবসায়ী।
কেদারবাবুর এই বাড়িটিকে প্রাসাদ বলবো, জমিদার বাড়ি বলবো, নাকি রাজবাড়ি বলবো? আমি এখানে আসার আগে এই বাড়িটিকে জমিদার বাড়ি হিসেবেই জানতাম, কিন্তু এখানে এসে জানলাম অন্য কিছু। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জের একদম Bangladesh এর শেষ জেলা বলা যায়, তারপরেই ইন্ডিয়ার বর্ডার। আমি সেই বর্ডারের কাছাকাছিতে আছি একদম। এখন আমি আছি কানসাট। এখানে আমার পেছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন একদম প্রবেশদ্বার, এটা হলো কানসাট কেদার বাবুদার বাড়ির ভেতরে কি আছে, কি অবস্থায় আছে সেটা দেখানোর চেষ্টা করবো। তো সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কানসাটের ব্যবসায়ী কেদারবাবু সম্পর্কে। চলুন দেরি না করে খুঁজে বের করার চেষ্টা করি কেদারবাবুর সিন্দুক রহস্য ও বাংলা ছাড়ার আসল ইতিহাস। কেদারবাবু ছিলেন কানসাটের ধনাঢ্য ব্যবসায়ীদের মধ্যে একজন। কেদারবাবু তার প্রতিপত্তি প্রকাশের জন্য এই প্রাসাদ নির্মাণ করেন। কেদারবাবু যে কতটা রুচিশীল ছিল তা এই প্রাসাদ নির্মাণ শৈলী দেখলেই বোঝা যায়। কানসাটের জমিদার কেদারবাবুর জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় জিনিস এতদিন যেটা তালাবদ্ধ ছিল সেটা হলো আমার পাশে যে সিন্দুক দেখতে পাচ্ছেন, এরকম আরো বেশ কয়েকটা সিন্দুক আছে এই জমিদার বাড়িতে, তাই না বাবু? এটা দীর্ঘদিন সেই জমিদাররা চলে যাওয়ার পর থেকেই কিন্তু এটা একদম বন্ধ ছিল, কিন্তু বছর দুয়েক আগে এটা খোলা হয়েছিল। আর এটার পেছনে একটা মিথ প্রচলিত ছিল যে এটা জমিদার বাড়ির একটা অভিশপ্ত কিছু, বা কেউ যদি খোলে এটাকে কেউ অভিশাপ অভিশপ্ত হয়ে যাবে এবং তার ক্ষতি হবে, এই কারণে ভয়ে অনেকে এটাকে খোলেনি। কিন্তু বছর দুয়েক আগে এটাকে খুলে দেখা হয়েছে, কিন্তু ভেতরে কিছুই পাওয়া যায়নি। সেই সিন্দুক দেখতে পাচ্ছেন, যদিও অনেক ভারী, খোলার চেষ্টা করব না, ও বাবা প্রচুর ভারী কিন্তু। এরকম আরো কয়েকটা যদিও সিন্দুক আছে, দেখানোর চেষ্টা করব। চলুন অন্য কোনো জায়গায় আপনাদের অন্য কোনো কিছু দেখানোর চেষ্টা করব।
থাকাকালীন এই একটা সিন্ধুক আর একটা দুইটা, আর এই ঘরের ভিতরে নিচে ছিল দুইটা সিন্ধুক, ওই ছোট বড় সবচেয়ে বড় হলো
সিন্দুক ছিল, ও, সবগুলো এখন আছে।
না। এখন এখানে একটা আছে প্রথম এইটা দুইটা।
কিন্তু এটা মনে হয় কিছুদিন আগে খোলা হয়েছিল, বছর দুয়েক বছর দুয়েক আগে কি একটা খোলা হয়েছিল?
হ্যাঁ, না না, এটা খুললে যে অনেক আগে তো কিছু নাই, আপনার বিলুনি হাল।
কিছু নাই, বিলীন হয়ে গেছে। হ্যাঁ, মানে তারা
হ্যাঁ, মানে ওরা কিছু বিক্রি করে যায়নি এখান থেকে, এমনি ছেড়ে চলে গেছে।
এমনি চলে গেছে। এবং ওই যে যতটুকু শুনছিলাম হিন্দু মুসলিম একটা দাঙ্গার, উনি এরকম কিছু কি?
না না না, হিন্দু হিন্দু মুসলিম না, আমার শোনা তারপরে বলাটা তো ভুল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে টাকা পয়সা নেওয়া বললাম ইন্ডিয়া Bangladesh পাকিস্তান, এটা নিয়ে একটা গন্ডগোল হয়েছে, এই জন্যই ছেড়ে গেছে।
জি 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 জি, গন্ডগোল হয়েছিল। আচ্ছা আচ্ছা,
তবে কতটা সত্য মিথ্যা বলতে পারবো না, কিন্তু অনেক কিছু রটে।
হ্যাঁ হ্যাঁ, আসলে মানুষের মুখে মুখে তো অনেক কথাই, অনেক কিছুই রটে।
যেমন আমি নিজে দেখালাম আপনার বাইশ তেইশে দেখলাম, তেইশে দেখালাম, এর আগে দেখেছি বিরাট মার্কেট এদের।
কলকাতাতে
হ্যাঁ, এখানে যে জমি ছাড়েছে তার দ্বিগুণ জমি,
জি জি গঞ্জ ওইখানে। হ্যাঁ হ্যাঁ,
হুম, আমি দেখেছি।
এরা পড়াশোনা কেমন ছিল? পড়াশোনা ভালো,
লেখাপড়ায় কি বলতে পারবো না, বুঝছেন, তবে খুব ব্যবসায় খুব ব্রেন চলেছে ব্যবসায়।
ব্যবসায়িক ছিল প্রচুর। আচ্ছা আচ্ছা,
আর তখনকার লেখাপড়া তো হয়তো আমাদের এই আপনাদের মতো বয়সে এরকম যে তোর তা ছিল না।
হুম হুম, না না না, হ্যাঁ হ্যাঁ
হুম, হয়তো একটা গ্রামে দেখা গেছে যে একজন হয়তো এবার পাস করছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা আমি একটা বিষয় ক্লিয়ার করি, আপনি এখানে মানে আপনার পরিচয়টা জানতে চাচ্ছি আমি।
আমি কানসাট কলেজের পিয়ন ছিলাম, আমি সুকুমার সাহা।
কানসাট ছিল প্রাচীন নগরীর উন্নত শহর। এই শহর জুড়ে বাস করত রাজা, জমিদার ও ধনাঢ্য ব্যবসায়ীরা। সাতচল্লিশের পরে সেই সব রাজা জমিদারেরা বাংলা ছেড়ে চলে যায় ভারতে। বর্তমান কানসাট নগরী দেখে বোঝার উপায় নেই যে কানসাট ছিল একসময়ের উন্নত শহর। সেই উন্নত শহরে ছিল জমিদার ও রাজাদের বসবাসের বাড়ি বা প্রাসাদ। এই শহরে ছিল জলসাঘর সহ সবকিছুর সুব্যবস্থা। পুরো কানসাট শহর জুড়ে প্রাচীন প্রাচীন একটা ঘ্রাণ লেগে আছে। নারায়ণগঞ্জের পানাম নগরের মতো মনে হবে কানসাটের এই শহরটি।
কেদারবাবুর এই প্রাসাদের প্রবেশদ্বারটি রোমান ঘরানায় ফুল পাতার নকশা যে কারোরই মন ভালো করে দেবে। কেদারবাবুর প্রাসাদটি কত সালে নির্মাণ করা হয় সঠিকভাবে জানা না গেলেও কাঠের চৌকাঠে লেখা আছে বাংলা বারোশো সাত সাল, যেটা বছর হিসেব করলে প্রায় দুইশো বিশ বছর বা তার দুই এক বছর কম বেশি পাওয়া যায়। অনেকখানি জায়গা নিয়ে করা দ্বিতল এই প্রাসাদটি, তবে দোতলার অনেক কিছুই ধ্বংস হয়ে গেছে। তিন স্তরে বিন্যাস করা মূল বাড়ি, তবে তবে প্রধান দরজা দিয়ে ঢুকলে একটা বাড়ি ও দুই পাশে দুইটা বাড়ি, বিশাল বিশাল ঘর ও জানালা। এই ঘর থেকে আরেক ঘরে প্রবেশ করার জন্য রয়েছে একাধিক দরজা। কেদারবাবুর বাড়িটিতে মোট পাঁচটি সিন্দুকের কথা জানা যায়, তিনটি উপরে ও দুটি মাটির নিচে।
আমি বিজন কুমার রায়, কানসাট বাজার, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
কেদারবাবু জমিদারদের সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে।
কেদারবাবু জমিদার নয়, কেদারবাবু একজন ভালো ব্যবসায়ী। আর উনি দেশ বিভাজনের আগেই এখানকার স্থানীয় লোকের সঙ্গে দ্বন্দ্ব বাঁধে, দ্বন্দ্ব একটা মামলা হয়, মামলা থেকে ভয়ে ভীত হয়ে সমস্ত সম্পত্তি তিনি ছেড়ে চলে যান ভারতে। এখন তার বিষয় সম্পত্তি সরকারের আন্ডারে আছে
জি,
এবং সরকার দেখভাল করছে এবং কিছু কিছু জমি তার হস্তান্তর হয়েছে দুই জায়গায়।
আচ্ছা আচ্ছা
এই অবস্থা এখন বিরাজ করছে।
আচ্ছা, আপনার কাছ থেকে যতটুকু জানলাম আসলে উপকৃত হলাম। আর ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
জি। ও, এই যে যে জমিদার বাড়িটি, এটা কেদারবাবু জমিদার বাড়ি, কোন যে সন্তানদের সাথে আপনি পড়েছেন তাদের নাম কি ছিল মনে আছে?
ভুলে গেছি এখন। আমি একটা নাম সমীর।
সমীর বাবু।
হ্যাঁ, এটা হলো আর ভাইনার ভাইনার বেটা।
আচ্ছা, ভাইগনার বেটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এমন কোনো স্মৃতি মনে আছে এই জমিদার বাড়ি সম্পর্কে বা তাদের ছেলেদের সম্পর্কে কোনো স্মৃতি মনে আছে সেই ছোটবেলার?
সব।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে এতক্ষণ তুলে ধরলাম কানসাটের ঐতিহ্যবাহী কেদারবাবুর বাড়ির সম্পূর্ণ ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি এবং এখানে যারা বসবাস করছে তাদের কথা তুলে ধরার চেষ্টা করেছি এবং কী অবস্থায় আছে সেটাও দেখানোর চেষ্টা করেছি। আমরা আপ্রাণ চেষ্টা করেছি সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে এখন বিদায় নিচ্ছি কেদারবাবুর এই বাড়ি থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো এক্সাইটিং ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।